আপনি কি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? বিদেশে একটি সম্মানজনক ক্যারিয়ার করতে চান? Khan dot com overseas limited R L নং ওয়ান নাইন ওয়ান নাইন আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ চাকরির সুযোগ। সৌদি আরব, দুবাই, কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে খেজুর ও garments packaging, factory, restaurant, hotel ও হাসপাতাল cleaner, petrol pump, driver, construction helper থেকে শুরু করে টেকনিশিয়ান, নানা ধরনের কাজের সুযোগ এখন আপনার জন্য প্রস্তুত। এছাড়াও কম্বোডিয়ায় রয়েছে কম্পিউটার অপারেটর ও কনস্ট্রাকশন ওয়ার্কারের ভিসা। অভিজ্ঞতা লাগবে না, শুধু আগ্রহ থাকলেই আমরা ভিসা প্রসেসিং থেকে চাকরি নিশ্চিত করা পর্যন্ত পাশে থাকব। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন Khan dot com overseas limited R L নং ওয়ান নাইন ওয়ান নাইন এর সাথে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সরাসরি কথা বলার জন্য এখনই চলে আসুন স্ক্রিনে দেওয়া ঠিকানায়। আপনার ভবিষ্যৎ গড়ার সুযোগ হাতছাড়া করবেন না। ধন্যবাদ।